एक बंगाली गाना स्टार्ट करता हूँ और आप आगे को गाना, ठीक है? मैं कोशिश करूँगा एक बंगाली दो चार लाइन सुना दूँ।
রয়েছে তো উনি ওনার স্টাইলে আমাদের ছোট
হে গাইস, আপনারা কেমন আছেন? আপনারা আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে স্পেশালি এরকম এনার্জি নিয়ে যেহেতু ব্লগটা স্টার্ট করেছি, সেহেতু আজকে ব্লগটা ভালোই হবে। তো যেহেতু আজকে যাচ্ছি আমরা বিষ্ণুপুর মেলা, তো বিষ্ণুপুর মেলায় যারা আসছে তারা হচ্ছে পবনদীপ অ্যান্ড অরুণিতা। আশা করি তোমরা সকলেই চেনো এদেরকে। তো আর যারা যারা চেনো না তাদের জন্য একবার ভালোভাবে দেখিয়ে দিই। দেখো এই ছবিটা চিনতে পারছো? আশা করি চিনতে পেরেছো। তো চলো, তো আপনাদের জন্য মানে এই ব্লগটা, তো আপনারা এই ব্লগটা দেখুন আর আপনারাও এই ব্লগটার সাথে উপভোগ করুন। দেখতে তো পাবেন আমার স্ক্রিনে, অন্তত আমার ভিডিওতে, তো যে পবনদীপ আর অরুণিতা এসছে। তো Bishnupur একটা মানে বিষ্ণুপুরে মানে বাঁকুড়া জেলার একটা ভালো বেশ দুর্দান্ত মেলা তো বিষ্ণুপুরে। তো আমার বাড়ির থেকে প্রায় 35 কিলোমিটার দূরে। তো আমি তো যাচ্ছি, তো সাথে তো যাচ্ছেন আপনারাও। তো আপনাদেরকে একটু ধৈর্য ধরে অন্তত ব্লগটা দেখতেই হবে। তো আপনারা যেহেতু সাথে আছেন, তো চলুন ব্লগটা দেখুন কন্টিনিউ। আমার এনার্জিটা একবার দেখছেন, মানে বাঁকুড়ার ছেলেপুলেদের এনার্জিটাই আলাদা, এটাই মানতে হবে কিন্তু। আর আমি একটা খুব গর্ববোধ করি যে আমি বাঁকুড়া জেলায় জন্মগ্রহণ করেছি। তো চলো আগে রেডিটা হয়নি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হে গাইস, আমি এখন রাস্তায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো এখন আগে বাস স্ট্যান্ডে যেতে হবে, বাস স্ট্যান্ডে যেয়ে বাস ধরতে হবে। তো এখন বাস স্ট্যান্ডে যাই, তারপরে চলো তোমাদের সাথে বাসে যেয়ে দেখা হচ্ছে। তো
হ্যাঁ গাইস, মেলাটা অনেক পরিমাণে ভিড় হয়েছিল।
তো হয়ে গেছে, আমরা এখন মেলাতে, আর যা ভিড়, আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, বাসেও অনেক ভিড় ছিল। তো তোমরা মেলাটা উপভোগ করতে থাকো।
রয়েছে, তো উনি ওনার স্টাইলে আমাদের ছোট নদী পড়াটাকে কিরকম ভাবে দিচ্ছেন অমিতাভ বচ্চন। আরে আমাদের ছোট নদী, আরে আমাদের ছোট নদী চলে আমাদের ছোট নদী চলে আমাদের ছোট নদী।
তো গাইস আমরা প্রোগ্রাম শুরু হওয়ার আগে একবার মেলা ঘুরে নিচ্ছি।
তো গাইস সেই নাগরদোলাটা বসেছে এখানে।
তো গাইস আর যখনই আমরা মেলাটা ঘুরতে যাচ্ছিলাম তখনই আমার একটা বন্ধু ফোন করলো যে পবনদীপ আর অরুণিতা স্টেজে উঠে গেছে। আমি ঝটপট করে ক্যামেরাটা অফ করে জলদি ছুটে যেয়ে আগে স্টার্ট করেছি ক্যামেরা। তো চলুন এবার দেখুন।
শুধুমাত্র দুটি নাম, দুটি নামই কিন্তু আজকের এই অনুষ্ঠানের জন্য, Bishnupur উৎসবের জন্য কাফি। অর্থাৎ যারা আমাদের এই মঞ্চকে আলোকিত করেছেন এবং Bishnupur মেলার মুকুটের সঙ্গে এবং ঐতিহ্যের মুকুটে সংযোজিত হয়েছে একটি রঙিন পালক, সে দুজন পবনদীপ রাজন এবং অরুণিতা কাঞ্জিলাল, তাদের Bishnupur মেলা কমিটির পক্ষ থেকে আমাদের সামান্য আয়োজন আর তার সঙ্গে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা মিশিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
পবনদীপ রাজন মহোদয়কে বরণ করে নিচ্ছেন সম্মাননীয় সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ অনুসুয়া রায় মহোদয়া। সকলে করতালি দিয়ে অভিনন্দন জ্ঞাপন করবেন। পবনদীপ রাজন মহোদয় তাকে পুষ্পস্তবক অর্পণ করে এবং তার হাতে একটি স্মারক তুলে দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মাননীয় সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ তথা উৎসব কমিটির সম্মাননীয় সভাপতি মাননীয় অনুসুয়া রায় মহোদয়া। ডেকে নিচ্ছি আরো এক উজ্জ্বল তারকা অরুণিতা কাঞ্জিলাল মহোদয়াকে, তাকে বরণ করে নিচ্ছেন সম্মাননীয় শ্রী গৌতম গোস্বামী মহোদয়, অনারেবল চেয়ারপারসন Bishnupur মিউনিসিপ্যালিটি। তার হাতে পুষ্পস্তবক অর্পণ করছেন অনারেবল চেয়ারম্যান Bishnupur মিউনিসিপ্যালিটি মাননীয় শ্রী গৌতম গোস্বামী মহোদয়। একটি স্মারক তুলে দিয়ে এই মুহূর্তকে স্মরণীয় করলেন। ধন্যবাদ। এই মুহূর্তটি থাকবে আমাদের স্মৃতিপটে। আরো একবার গানের ডালি নিয়ে আসছেন পবনদীপ রাজন এবং অরুণিতা কাঞ্জিলাল।
Thank you, thank you. एक फोटो ले लेंगे आप लोगों के साथ? अच्छा, ऐसे बैठ के लेंगे थोड़ा सा। Thank you, thank you so much, बहुत बहुत धन्यवाद। बहुत अच्छा लगा आप सभी लोगों के सामने परफॉर्म करके। ऐसे ही आशीर्वाद बनाए रखें सभी लोग। यहाँ वाले हेलो, और इधर thank you, thank you so much.
মানতে হবে যে ভালো গান গেয়েছে, খুব সুন্দর আর মন ছুঁয়ে যাওয়ার মতো গান একদম গেয়েছে। তো খুব ভালো লাগলো। আর আপনাদের কেমন লেগেছে ভিডিওটা জানাতে তো ভুলবেনই না। তো আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe যেটুকু আপনাদের করার করে দেবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।